সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব tok jhal misti aamsotto recipe, বা এটাকে mango bar বলতে পারেন। এভাবেই যদি একবার তৈরি করা শিখে যান তাহলে কিন্তু আর কখনো দোকান থেকে ম্যাঙ্গো বারগুলো কিনে খেতে হবে না। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি একবার দেখে নেই। আমি এখানে 1 কেজি থেকে বেশি আম নিয়েছি। এই আমগুলোকে খোসা ছাড়িয়ে আর আমি এরকম ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এখন এগুলোকে একটি কড়াইতে দিয়ে দিচ্ছি আর কিছুটা পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এই আমটাকে একটু সেদ্ধ করে নেব। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। লবণ দিয়ে আমি আমগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করে নেব। আর কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমগুলো কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আমি এই পানিটা কিন্তু শুকিয়ে নেব না। আমটা সেদ্ধ হয়ে গেলে কিন্তু এটা চুলাটাকে অফ করে দিব। আমি এই পর্যায়ে কিন্তু আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট পর আমি আবারও ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। আর আমগুলোকে কিন্তু আবার একটু নেড়ে নিচ্ছি। আর আমগুলো কিন্তু এখন দেখে বুঝতে পারতেছেন এই আমগুলো কিন্তু পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলাটাকে অফ করে দিয়েছি আর একটি হাতাতে এগুলোকে খুব সুন্দর করে ম্যাশ করে নেব। এই আমগুলো যদি ম্যাশ করে নেওয়া ভালো হয় তাহলে কিন্তু এই পিউরিগুলো ছাঁকনিতে ছেঁকে নিতে খুবই সুবিধা হবে আর খুব সহজে কিন্তু এগুলো বের করে নেওয়া যাবে। এগুলো আমার ম্যাশ করানো হয়ে গেছে। এখন আমি একটি চামচ দিয়ে একটি ছাঁকনিতে নিয়ে নিচ্ছি। এখানে একটি বড় সাইজের বাটি নিয়েছি আর এই বাটির উপরে আমি একটি ছাঁকনি নিয়েছি। এই ছাঁকনি দিয়ে আমের পিউরিগুলোকে আমি খুব ভালোভাবে ছেঁকে নেব। একটি চামচ দিয়ে এভাবে করে নাড়া দিলে কিন্তু আমের পিউরিগুলো খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। আমি আবারও কিছুটা দিয়ে দিচ্ছি আর চামচ দিয়ে কিন্তু এরকম করে অনবরত নেড়ে চেড়ে এই আমের পিউরিগুলোকে বের করে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু এগুলো বের হয়ে এসেছে। আর এই আমের পিউরিগুলোকে আমি কতটুকু ঘন বা পাতলা রেখেছি তা কিন্তু দেখে বুঝতেই পারতেছেন। এখন এই আমের পিউরির থেকে যে আঁশটা বেরিয়ে এসেছে এই আঁশটা কিন্তু আমি ফেলে দিব। এই আঁশটা যদি আমসত্ত্বের মধ্যে দেওয়া হয় তাহলে কিন্তু আমসত্ত্বটা ভালো হবে না, যে কারণে এগুলো কিন্তু ছেঁকে এই আঁশটাকে আমি বের করে নিয়েছি। এখন এই ছাঁকনিটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। তাহলে দর্শক দেখতেই পেলেন কত সহজে এই পিউরিটা বের করে নিলাম। এর ভিতরে এখন কিন্তু আর কোনো রকম দোলাভাব নেই বা আঁশও নেই। এখন এই আমের পিউরিগুলোকে আমি একটি কড়াইতে দিয়ে দিচ্ছি।
এখন এর মাঝে দিয়ে দিব আমি 1.5 কাপ পরিমাণে চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। মরিচের গুঁড়া দিয়ে দিব আমি এখানে 1.5 চা চামচ। ঝালটাও আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়া হাফ চা চামচ। এখন এই মশলাগুলোকে আমি আমের পিউরির সাথে একটু ভালোভাবে মিশিয়ে নেব। এগুলো ভালোভাবে মিশিয়ে নিলে কিন্তু এই মশলাগুলো আর দোলা পেকে থাকবে না। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু আমি মশলাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মশলাগুলো যদি দোলা পেকে থাকে তাহলে কিন্তু এই আমসত্ত্বটা খেতে ভালো লাগবে না। এবার এই আমটাকে আমি জাল করে নেব 4 থেকে 5 মিনিটের মতো। দেখতে পাচ্ছেন 4 থেকে 5 মিনিট জাল করে নেওয়ার পর এগুলো কিন্তু আরও অনেকটা ঘন হয়ে এসেছে। আর এগুলো কিন্তু এরকম করে ফুটতে শুরু করে দিয়েছে। এই আমসত্ত্বের পিউরিটা কিন্তু খুব বেশি ঘন করব না, আমি একটু লিকুইডই রেখে দিব, তাহলে কিন্তু এগুলো দ্রুতই শুকিয়ে যাবে। এরপর যে আমি চুলাটাকে অফ করে দিয়েছি আর আমি একটু চেক করে দেখিয়ে নিচ্ছি। এই হাতাতে এরকম করে দাগ কেটে নিলে কিন্তু দেখেন এক পাশ থেকে আরেক পাশে চলে যাচ্ছে না, তার মানে এটা কিন্তু খুব পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি এখান থেকে চামিচ দিয়ে একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। আমি যে প্লেটে দিয়ে রোদ্রতে দিয়ে দিব সে প্লেটে নিয়ে নেব। আর তার আগে এই প্লেটটা কিন্তু অবশ্যই তেল ব্রাশ করে নিতে হবে। এখন আমি এই প্লেটের মাঝে কিছুটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আর তেলটা কিন্তু আমি একটি ব্রাশ দিয়ে চতুর্পাশে খুব সুন্দর করে ব্রাশ করে নিচ্ছি। তেলটা দিলে দেখা যাবে এগুলো কিন্তু আর এই প্লেটের সাথে লেগে যাবে না। এখন আমি কিছুটা করে দিয়ে দিচ্ছি। এখানে যতগুলো দেওয়া যাবে আমি ততগুলোই দিয়ে দিব। আপনারা যদি চান এই আমসত্ত্বটা একটু মোটা করে তৈরি করবেন তাহলে কিন্তু একটু বেশি পরিমাণে দিতে পারেন। আমি আজকের এই আমসত্ত্বটা কিন্তু খুব বেশি মোটা করব না, একটু পাতলা করে তৈরি করব, যে কারণে কিন্তু আমি একটু পাতলা করে দিয়ে দিচ্ছি। আর কতটুকু পরিমাণে দিয়েছি তা কিন্তু দেখে বুঝতেই পারতেছেন। এখন এই থালাটা ধরে এভাবে একটু ট্যাপ করে নিলে দেখবেন খুব চতুর্পাশে কিন্তু খুব সুন্দরভাবে ছড়িয়ে যাবে। আর চামচ দিয়ে দিলে দেখা যাবে এক পাশে কিন্তু মোটা হবে আরেক পাশে পাতলা হবে। এখন আমি আরেকটি প্লেটে নিয়ে নিচ্ছি। এই প্লেটে কিন্তু একইভাবে আমি তেলটা ব্রাশ করে নিয়েছি। এখন আমের পিউরিটা দিয়ে দিচ্ছি। আর এরপরে আমি কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। একই আমের পিউরি দিয়ে কিন্তু দুই রকম আমসত্ত্ব বানিয়ে নিতে পারবেন।
একইভাবে কিন্তু আমি এই থালাটা ধরে এভাবে করে ট্যাপ করে নিচ্ছি। তাহলে দেখতেই পাচ্ছেন চতুর্দিকে কিন্তু খুব সুন্দরভাবে ছড়িয়ে গেছে। আর বাকিগুলো কিন্তু আমি আরও প্লেটে দিয়ে দিয়েছি। এখন একদিনের রোদে দেখেন এটা কতটুকু শুকিয়ে গেছে, শুকিয়ে কিন্তু সাইড থেকে একটু সরে এসেছে। আর এগুলো দেখেন হাত দিয়ে টান দিলেই কিন্তু উঠে আসবে। এখন এই আমসত্ত্বটাকে আমি প্লেট থেকে উঠিয়ে নিচ্ছি। আর ওঠানোর পর কিন্তু দেখে বুঝতে পারতেছেন এটা কতটা পাতলা হয়েছে। এটা পাতলাও হয়েছে আর কিন্তু খুবই সুন্দর হয়েছে। এখন এগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু mango bar সিস্টেম করেও কেটে নিতে পারেন। আমি একটু বড় করে কেটে নিচ্ছি। এবার কেটে এটাকে রোলের মতো করে ভাঁজ দিয়ে নিব। দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সহজেই ভাঁজ করে নেওয়া যাচ্ছে, আবার খুব সহজেই এটা খুলে নেওয়া যাচ্ছে। আমার এ পর্যায়ে কিন্তু এটাকে ভাঁজ করে নেওয়া হয়ে গেছে। আর এই একইভাবে কিন্তু আমি বাকিগুলোকেও ভাঁজ দিয়ে নিব। তাহলে দর্শক দেখতেই পেলেন কত সহজে এই আমসত্ত্বটি তৈরি করে নিলাম। এই আমসত্ত্বগুলো কিন্তু ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আর উপকরণও কিন্তু খুব বেশি লাগে না, মাত্র 2 থেকে 3টি উপকরণ দিয়ে কিন্তু এই আমসত্ত্বটি তৈরি করে নিতে পারবেন। এখন আমি অন্য একটি প্লেটে যে দিয়ে দিয়েছিলাম সেগুলোকেও কেটে নিচ্ছি। আমি একইভাবে কিন্তু এটাকেও কেটে নিব। আর এটাকেও আমি একটু রোলের মতো করে ভাঁজ দিয়ে নিচ্ছি। তাহলে দর্শক দেখতেই পেলেন যে একই আমের পিউরি দিয়ে কিন্তু দুই রকম আমসত্ত্ব তৈরি করে নেওয়া যায়, একটা মিষ্টি আমসত্ত্ব আর একটা tok jhal misti aamsotto recipe. যারা ঝাল খেতে পছন্দ করেন তারা কিন্তু এভাবে বানিয়ে নিতে পারেন। আর এগুলোকে আমি একটু ম্যাঙ্গো বারের মতো করে কেটে নিয়েছি। আর এখান থেকে আমি এটাকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি এটা কত সহজে ছিঁড়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এটা শুকানোর পরে কিন্তু খুব সহজেই ছিঁড়ে যাচ্ছে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজ লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে এরকম নতুন আর মজার মজার রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিয়মিত রেসিপির সাথে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।